আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে আমাদের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমাদের মাদ্রাসা প্রাণপ্রিয় প্রতিষ্ঠান মাধবপুর দারুস সুন্নাহ ক্বওমী মাদ্রাসার সম্মানিত সভাপতি ছোট ভাই মোহাম্মদ মনির মিয়া এই মাদ্রাসার বোর্ডিংয়ের মধ্যে দুইটা মাছ দান করেছে ছাত্রদেরকে খাওয়ানোর জন্য। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন এই দানকে যেন কবুল করেন এবং ছাত্রদেরকে তিনি মহাব্বত করে, ছাত্রদেরকে তিনি মহাব্বত করে এই মাছগুলো দিয়েছেন। আর আরো দেখতে পাচ্ছেন যে আমাদের মাসুক ভাই, আমরা সকালে আসলে কোনো নাস্তা করার জন্য যাওয়া লাগে না, তিনি আমাদেরকে মহব্বত করে আমাদের কাছে নাস্তা নিয়ে আসেন। এই জন্য আমরা ভাইয়ের জন্য দোয়া করি, যিনি দান করছে দাতার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে যেন বেশি বেশি করে মাদ্রাসা মসজিদে শরীক থাকার তৌফিক দান করুক এবং মাদ্রাসা মাধবপুর দারুস সুন্নাহ মাদ্রাসার প্রতি আরো মহব্বত বৃদ্ধি করে দিক। আমিন।